মুন্সিগঞ্জের সিরাজদিখানে নাসির শেখ নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার দায় মামলার ২ নম্বর আসামি শু-টার নয়ন শেখকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার দিবাগত রাতে তথ্য প্রযুক্তির মাধ্যমে সিরাজদিখান থানা পুলিশের একটি দল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শু-টার নয়ন শেখকে গ্রেফতার করে। সিরাজদিখান থানা সূত্রে জানা যায়, উপজেলার মালখানগর ইউনিয়নের মালামত গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে নুরু শেখের দুই ছেলে বাবু শেখ ও নয়ন শেখ মিলে একই গ্রামের মৃত আব্দুস ছামাদ শেখের ছেলে নাসির শেখকে ২০২৪ সালের ২৪ আগস্ট শনিবার রাত 10:30টার দিকে নিজ বাড়িতে যাওয়ার পথে মালামত জামে মসজিদের সামনে গুলি করে হত্যা করে। এরপর থেকে বাবু ও নয়ন পালিয়েছিল। রবিবার দিবাগত রাতে পালিয়ে সৌদি আরবের যাওয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে সেখানে থেকে নয়নকে গ্রেফতার করে পুলিশ।
যে আমার স্বামী হত্যার নয়ন খুনিকে ধরছে কালকে সিরাজদিখান থানার পুলিশদের ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই, ওনারা যেন আগামীতে এগিয়ে যেতে পারে এবং আমার স্বামী হত্যার সুষ্ঠু বিচার যে আমরা পাই। এই যে আমার একটা ছোট শিশু, আমার তিনটা সন্তান, আমি যেন এই যে এখন আমার বাবুটা বাবার বলতে পারে কিন্তু কেউ সাড়া দেয় না, তা পুলিশ ধরছে খুনিদের, আমি সুষ্ঠু বিচার চাই।
এ বিষয়ে সিনিয়র সহকারী পুলিশ সুপার সিরাজদিখান সার্কেল আনম ইমরান খান জানান, গত ২০২৪ সালের ২৪ আগস্ট নাসির শেখ নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করে। সেই মামলার ২ নম্বর আসামি এবং শু-টার নয়ন শেখকে রবিবার দিবাগত রাতে বিদেশে পালিয়ে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিরাজদিখান থানা পুলিশের একটি চৌকস টিম তথ্যপ্রযুক্তির সাহায্যে তাকে গ্রেফতার করে। সোমবার দুপুরে আসামি নয়নকে ১৪ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠালে বিজ্ঞ আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।